পাশে খালপাড়, ফুরফুর করে হাওয়া আসছে, হেভি একদম। চোখে পোকা আসবে, পোকা পড়বে, যার জন্য এই চশমাটা পরে আছে। বৌদি ওদিকে রান্না করছে, আর এখানে বৌদিদের 20 লিটার জলের ড্রাম রয়েছে, তাই একটু হেল্প করে দিচ্ছি। এই ড্রামগুলো যদি হ্যান্ডেল সিস্টেম হতো না, হ্যান্ডেল ধরে নিয়ে যেত, ব্যারেলে হতো। জল তোলা হয়ে গেছে দাদা।
হ্যাঁ,
বাহ, রূপচাঁদা মাছ হেভি হেভি, ভাজা খাওয়া যাবে।
বাপন এখানে
বৌদির স্বামী মাছ ধরছে পিছনে এখানে, আর বৌদি এখানে রান্না করছে।
গরম লাগে, বৃষ্টি হবে নাকি কি গরম?
মেঘ হয়ে রয়েছে বলে ভ্যাবসা গরম। বাহ, ছোট তেলাপিয়ার বাচ্চা, এটা দেশি তেলাপিয়া তো।
ছেড়ে দেবে, খেলা কর।
কালকে তো মাংস এনেছিলাম, হাফ রান্না হয়েছিল, হাফ রয়েছে বৌদি ফ্রিজে, ওইটা আজকে রান্না করব। কালকে পরপর মুরগি হচ্ছে, ভাবলাম একদম একটা নতুন কিছু করব, আগে এক কোনোদিনও করেনি। সাদা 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 একটা গ্রেভি হবে। এটা কি আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, এটা আমার মা দিদার কোনো রেসিপি না, কি একটা নাম আছে, যাই হোক, মানে একটা অন্য ধরনের মাংস রান্না হবে, তার সঙ্গে অল্প করে পরোটা হবে। আর বৌদি কালকে বলছিল পায়েস, আমি বললাম পায়েস বারবার খেও না, একটু সিমাই খাও, তা একটু সিমাই হবে আজকে।
পরোটার জন্য ময়দা মেখে নিচ্ছি। বন্ধুরা, কালকের ভাস্কর দা অর্ধেক মাংস রেখে দিয়েছিল, আজকের একটা নতুন রেসিপি করবে। মাংসটা প্রথমে ম্যারিনেট করে নেব। মাংসটা গামলায় ঢেলে নিচ্ছি। লবণ, রস হাফ, আদা রসুন বাটা, সব কিছু মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি কিছুক্ষণ।
বৌদি ওদিকে ম্যারিনেট করে দিল, আর আমি কটা মশলা নিয়েছি, এগুলো সব বেটে আনবো।
ঢাকা দিয়ে দিলাম। পরোটা ভাজবো।
বৌদি পরোটা ভাজছে, আর আমি মিক্সচার মেশিনে এগুলো সব ঘুরিয়ে একটা পেস্ট করে নিচ্ছি বন্ধুরা।
প্রথমে পেঁয়াজ কুচি, কয়েকটা লঙ্কা দেবো, বেশি দেবো না, সবাই খাবে। ধনে পাতা কুচি, টক দই 100 মতো দেবো, খুব বেশি দিলেও টক হয়ে যাবে, ওদিকে লেবু রস দেওয়া আছে। গোটা গোলমরিচ আর একটু গরম মশলা, গোটা গোলমরিচ, এর বেশি কিচ্ছু দেবো না। দেখো কীরকম হয়, পুরো একটা পেস্ট হয়ে গেছে, এতেই হয়ে যাবে। বৌদি, তোমার সে ঘড়ি কোথায় গেল কালকের?
স্যার বলছে নিয়ে।
বৌদি কড়াইতে পাউডার ভাজছে। বৌদি যে চাটুটা, ওটা হ্যান্ডেলটা খারাপ হয়ে গেছে, ওইটার জন্য করতে পারছে না। আমি একটা বড় লোহার চাটু বৌদির জন্য নিয়ে আসবো। বৌদি, চাটুতে না ভেজে কড়াইতে ভেজে কেমন লাগছে?
ভালো
তাহলে চাটু কেনা দরকার নেই।
চাটু লাগবে তাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর ধরছো কেন?
তেলাপিয়ার বাচ্চা হয়ে যাবে, তেলাপিয়ার বাচ্চা
চার মগজ
মাছ ছেড়ে দাও।
এমনি
জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি বন্ধুরা।
আমরা তো আগে জানতামই না।
চার মগজ সাদা হয়, আর এটা হচ্ছে বন্ধুরা চাল কুমড়োর দানা বা ধরো কুমড়োর দানা। একটা পেস্ট হয়ে গেছে বন্ধুরা, দিয়ে একটা ঘন ঝোল হবে,
পরোটা ভাজা হয়ে গেছে। পরোটা ভাজার কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, মাংসটা বসাবো। ভাস্কর দা একটা মশলা বেটে রেখেছে, সেই মশলাটা দিয়ে দিচ্ছি সাদা তেলে। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি।
পড়ে যাবে কড়াই হচ্ছে কিন্তু সাবধানে।
হালকা করে কষে নিয়েছি, ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণ।
আমি দিয়ে দিচ্ছি।
এদিকে মাংস বসিয়ে দিয়েছি, এদিকে সিমাই বসাবো। দুধ দিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে।
আস্তে সাবধানে বাবু,
এলাচ আর দুটো তেজপাতা।
গোল একদম সাইজটা, পুরো ভাজা কিন্তু
সিমাইটা ভেঙে নিচ্ছি
পেঁচানো বৌদি দেখো, এর কিন্তু আলাদা টেস্ট।
এরকম।
হ্যাঁ, এটা আলাদা টেস্ট, খেয়ে দেখবে, সে মনে হচ্ছে যেন চুল খোপা করা, তাই না?
এটা সেইরকম তো মনে হচ্ছে করচুল।
হ্যাঁ, পটচুল বৌদি আছে, পটচুলের সিবাই হচ্ছে।
আর এক প্যাকেট।
ভিতরে পেঁচানো আছে দেখো, লম্বা করে ধরো
এত বড় আর দাঁড় হবে না, পড়ে যাবে।
এরকম করে। হ্যাঁ ঠিক আছে, ভেঙে না। আগেও কয়েকবার করেছি সিমাই, এই সিমাইটা কিন্তু একদম অন্যরকম, পুরো পেঁচানো। সে রাস্তায় যেগুলো বিক্রি হয় না ওই জিনিসই প্যাকেট করা, কিন্তু এটা কিন্তু ভাজা, ঘিয়ে টিয়ে ভাজতে হবে না, একদম দেবে দুধে চিনি ব্যাস।
সিমাইটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা সিমাই না, এটা লাচ্চা।
সত্যিই তাই, দেখি চলো দেখি দেখি।
দেখুন,
হ্যাঁ তাই তো দেখি, কিন্তু আমি দোকানে কিন্তু সিমাই বলেছি।
সিমাই বলেছেন তো, সিমাই দেয়নি আপনি।
হ্যাঁ আমি সেমাই চেয়েছি, দোকানদার দিয়েছে লাচ্ছা, আবার প্যাকেটে গায়ে দেখছি সেমাই লেখা রয়েছে,
দেখে মনে হচ্ছে সুতো, তুন্দরি।
একদম পাতলা পাতলা মতো।
গলে গেছে।
রসগোল্লা হেভি জিনিস
হ্যাঁ।
চিনি দিয়ে দিন দাদা, গলে গেছে।
সরু।
সেই হিসাবে আর কি।
হুম।
চিনি দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে।
নেই হে মতান্ত গেছে মনে হয় সব। বাপি আছে আর
আমি তো সিমাই হচ্ছে, তরকারিটা খুলে দেখবো।
এ অন্যরকম চিকেন, লঙ্কা শুধু কাঁচা লঙ্কা, এটা দেখতে এরকম লাগছে, খাওয়ার সময় তুমি বুঝতে পারবো কি জিনিস।
মাংস সেদ্ধ হয়ে গেছে, চাল মগজ বাটা দিয়ে দিচ্ছি।
এতে আর একটা জিনিস দেয় ক্রিম, কিন্তু ক্রিম 200 গ্রাম ক্রিম আমার লাগবে না, 20-20 গ্রাম ক্রিম লাগবে, আসে তো নষ্ট হয় বাকিটা।
আর ওই মেয়েটা আছে দেখবি। হ্যাঁ, ভালো হয়েছে। একটু
শক্ত হয়ে আসছে, আর এতে কিছু পড়বে না। একটু কসুরি মেথি থাকলে তোমরা দিতে পারো। পুরো জমে গেছে একদম, সর পড়েছে ওপরে। আমি একটু সীমায় তুলছি।
তরকারিটা ঢেলে দিচ্ছি।
জয় হোক গুড মর্নিং ভাই।
কোথায়?
পরশুদিনকে
কে বলেছে থাকবে কত কম বল যা যা
করে ঘুরে বেড়াচ্ছি।
তোমাকে আমি যেতে বলি।
হ্যাঁ
না না ও হাতটা খা।
মারে হলুদ নেই, লাল লঙ্কা নেই, কেরম লাগছে ঝোল?
ভালো।
ভাই ভাত এই তো ভাত অমনি বাড়া আছে।
মাছ খাই না। সিমাইটা প্রথমে মনে হচ্ছিল অন্যরকম, খেতে ভালো হয়েছে।
আছে।
মাংসের তরকারিটা হলুদ দেওয়া নেই, একদম সাদা তরকারি, দেখে কেমন লাগছে, কিন্তু খেতে ভালো হয়েছে।